তো সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center. তো তোমরা জেনেই থাকো যে আমাদের YouTube channel P coaching centre যে কোনো ধরনের তথ্য টিচার রিক্রুটমেন্ট সম্পর্ক সম্পর্কিত, বিশেষ করে বিপিএসসি যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে বা চলছে এখন পর্যন্ত, সেই সম্পর্কিত যে কোনো অথেন্টিক নিউজ সবার আগে কিন্তু নিয়ে আসা হয়। তো এই ভিডিওয়ে তোমরা কোন কোন বিষয়গুলো আজকে জানতে পারবে সেই বিষয়ে বলে দিচ্ছি। প্রথমেই জানতে পারো কি বিপিএসসি টিআরইর যে পরীক্ষার যে রেজাল্ট সিক্স টু এইট হোক, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এবং ওয়ান টু ফাইভ সম্পূর্ণ বিষয়, এবং তার সাথে বলে রাখি এসটেটের যে রেজাল্ট সম্পর্কিত সেই বিষয়, এবং তার সাথে বিপিএসসি টিআরই ফোর যে কবে পরীক্ষা হতে পারে এবং কবে বা নোটিফিকেশন আসতে পারে সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবে। তো সকলকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কোনো স্কিপ টিপ না করে, তাহলে সম্পূর্ণ বিষয়টা কিন্তু সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই তোমরা সকলে কিন্তু চ্যানেলটা Subscribe করে নিও, এবং সেশন যদি অবশ্যই ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ বলে মনে থাকে অবশ্যই সেশনটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো বিষয়টা আমরা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আলোচনা করি। তো প্রথম যে বিষয়টা আছে কি, যে যেটা বলা হয়েছে কি নিউজ এইটিন की खबर पर फिर से লাগি মোহর বিপিএসসি টিআরই থ্রি কে সিক্স টু এইট K final answer কি জারি। তাহলে আমরা জানি যে উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল উনিশ তারিখ কিন্তু সিক্স টু এইটের যে ফাইনাল অ্যান্সার কি সেই অ্যান্সার কিন্তু প্রকাশিত করা অলরেডি কিন্তু ওয়েবসাইটে কিন্তু আপলোড হয়ে গেছে। তো যারা যারা এখন পর্যন্ত দেখোনি তোমরা অবশ্যই গিয়ে কিন্তু ফাইনাল অ্যান্সার কি কিন্তু ডাউনলোড করতে পারো, অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু জয়েন হয়ে আরামসে কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তা সিক্স টু এইটের অলরেডি কিন্তু ফাইনাল অ্যান্সার কিন্তু প্রকাশিত হয়ে গেছে, সেই বিষয়টি কিন্তু বলা হয়েছে। এবং তার সাথে বলা হয়েছে কি যে অভ্যর্থী আয়োগ কি ওয়েবসাইট পর দেখ সকতে हैं आंसर की, একটু আগে বললাম। আব আপত্তি কে লিয়ে নেহি মিলেগা কোই মৌকা। তাহলে যদি কোনো কারণবশত ফাইনাল অ্যান্সারকে যদি কোনো কারণবশত কোনো ত্রুটি হয়ে মনে থাকে যে মনে হচ্ছে যে এটা ভুল আছে, অ্যান্সারটা বিপিএসসি ভুল দিয়েছে, তো সেই ক্ষেত্রে কোনো প্রকার কিন্তু কোনো রূপ কিন্তু আপত্তি করা যাবে না, সেই বিষয়টা কিন্তু স্পষ্টরূপে কিন্তু বলে দিয়েছে অলরেডি, ঠিক আছে? তারপর কি বলা হয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ আনা হয় ফাইনাল অ্যান্সার কি। তাহলে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে ফাইনাল অ্যান্সার কি সে ফাইনাল অ্যান্সার কবে প্রকাশিত হবে সেটা বলেছে বাইশে সিতম্বর তক জারি হোগা দোনো কা ফাইনাল অ্যান্সার কি। তাহলে আমরা যদি আজ হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি সেপ্টেম্বর, তো কাল অথবা বাইশ তারিখ পর্যন্ত কিন্তু তার যে ফাইনাল অ্যান্সার কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ সেটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? তবে আমরা সকলে একটা জিনিস দেখছিলাম কি যে একটা ভিডিওর মাধ্যমে বা একটা এরকম নিউজের মাধ্যমেই পাচ্ছিলাম যে পিআরডিতে অনেকগুলো প্রশ্ন কিন্তু বিপিএসসি ভুল উত্তর দিয়েছে, এই বিষয়টা কিন্তু বারবার কিন্তু একটা ভিডিওর মাধ্যমে হোক যে কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু উঠে এসেছিলো। তো সেই বিষয়টা কিন্তু বিপিএসসির যে যে সকল এক্সপার্টরা ছিল তারা কিন্তু সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সমীক্ষা করেছে এবং ভালো করে যাচাই করেছে। তারপর কি বলা হয়েছে সমীক্ষা করার পর যে বলেছে পিআরটি মে আব কোই প্রশ্ন নেই হোগা চেঞ্জ, আব আপত্তি কে লিয়ে ভি নেই মিলেগা কোই মৌকা। তাহলে সম্পূর্ণ কিন্তু বলে দিয়েছে যে পিআরটি যে কোশ্চেনগুলো যে সকল অভ্যর্থীদের মনে হচ্ছিল যে এটা মানে ভুল উত্তর দিয়েছে বিপিএসসি, তো সেই বিষয়ে বলে দিয়েছে যে পিআরটি কোনো প্রকার প্রশ্ন কিন্তু আপত্তি নেওয়া হবে না এবং তার সাথে কোনো প্রকার কিন্তু কাউকে আপত্তি করার মোকাও দেওয়া হবে না, সেই বিষয়টা কিন্তু বলে দিয়েছে।
কী কারণে বলেছে সেটা বলে দিচ্ছি। কারণটা হচ্ছে এটাই যে এক্সপার্ট নে কুছ সওয়ালোं को लेकर কিয়া মন্থন, তাহলে কিছু কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা নিয়ে কিন্তু বিচার করেছে। তারপর কি বলা হয়েছে, সওয়াল আর জবাব কো পায়া হ্যায় সহি। তাহলে যে সকল এক্সপার্টরা আছে BPSC, সেই এক্সপার্টরা কী করেছে, প্রশ্নটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ভালো করে তার উত্তর সম্পূর্ণ কিন্তু ব্যাখ্যা সহকারে কিন্তু যাচাই করেছে এবং যাচাই করার পর তারা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সেটা ব্যাখ্যা সহ কিন্তু সঠিক উত্তর পাইছে। তো সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে যে এক্সপার্টরা কিন্তু সম্পূর্ণ যাচাই করার পরেই তাদের যে উত্তর, তার যে অ্যান্সার কি, সে অ্যান্সার কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং কোনো প্রকার কিন্তু পিআরটিতে কোনো প্রকার কিন্তু যে ফাইনাল অ্যান্সারকে প্রকাশিত হয়েছে সেই অ্যান্সারতে কিন্তু কোনো প্রকার কিন্তু পরিবর্তন করা হবে কেন, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। এবং তার যেটা বলা হলো এই বিষয়টা যেটা পাইলাম আমরা যে সিক্স টু এইটের ফাইনাল অ্যান্সারকে অলরেডি প্রকাশিত প্রকাশিত হয়ে গেছে আগামীকাল, অর্থাৎ রাত্রি আটটার থেকে বা আটটা পনেরো থেকে কিন্তু জারি হয়ে গিয়েছিল। এবং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে ফাইনাল অ্যান্সার আছে সেই অ্যান্সার কিন্তু বাইশে সেপ্টেম্বর প্রকাশিত হতে চলেছে, এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। এইবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবার মনে এখন পর্যন্ত উঠে আসছে, যারা হচ্ছে স্টেট দু হাজার চব্বিশ কিন্তু পরীক্ষাটা দিয়েছে তাদের মধ্যে যে স্টেট দু হাজার চব্বিশের যে কবে রেজাল্ট প্রকাশ হতে পারে এবং টিআরই ফোর টিআরই ফোর বা কবে প্রকাশ হতে পারে এবং টিআরই ফোরের বা পরীক্ষা বা কবে হতে পারে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এই ভিডিওয়ে কিন্তু জানছি, ঠিক আছে। কি বলা হয়েছে এইখানে দেখতে পাচ্ছি আমরা, এটা হিন্দিতে ছিল সেটা আমি বাংলা ট্রান্সলেট করেছি। বিষয়টা যেটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে কি আজকের আপডেট যেটা বলা হয়েছে যে তিরিশে সেপ্টেম্বর মধ্যে ফলাফল প্রকাশের লক্ষ্য কিসের, নো টিআরই থ্রির। তাহলে টিআরই থ্রির যে ফাইনাল মানে এক কথা বলতে রেজাল্ট, সে রেজাল্ট প্রকাশিত কবে হতে পারে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু সম্পূর্ণ পিআরটি হোক, জুনিয়র হোক, টিজিটি হোক, পিজিটি হোক, সকলের রেজাল্ট কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু প্রকাশিত করার একটা কিন্তু লক্ষ্য রেখেছে। কার লক্ষ্য রেখেছে না BPSC, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু পরিষ্কার হলো। তারপরেও কি বলা হয়েছে, এখন টিআরই থ্রি কোনো আসন যোগ করা হবে না। কিছু কিছু ইউটিউব চ্যানেলে বলছিল বারবার যে কেউ বলছিল সাঁইত্রিশ হাজার, ঠিক আছে, কেউ বলছিল পনেরো হাজার, কেউ এগারো হাজার, এরকম কিছু কিছু সামথিং একটা ভ্যাকেন্সি বলছিল যে ব্যাকলগের সিটটা, সেই সিটটা কিন্তু টিআরই থ্রি কিন্তু যুক্ত করা হবে, সে বিষয়টা কিন্তু বারবার বলা হচ্ছিল। কিন্তু এই নিউজের মধ্যে যেটা বলা হয়েছে যে যে সকল ব্যাকলগ সিট থাকবে সেই সিট কোনো প্রকার কিন্তু টিআরই থ্রি কিন্তু যুক্ত করা হবে না, ঠিক আছে। এইবারে যে সিটটা ফাঁকা থাকছে, অর্থাৎ হচ্ছে যে সকল ব্যাকলগ সিট, যে টোটাল সাঁইত্রিশ হাজারের মতন যে ব্যাকলগ সিটটা আছে সেই সাঁইত্রিশ হাজার ব্যাকলগ সিট কিন্তু টিআরই ফোরে কিন্তু যোগ করা হবে, ঠিক আছে। বারবার বলছি যে সাঁইত্রিশ হাজার সিট আছে সেই সাঁইত্রিশ হাজার সিট কিন্তু টিআরই ফোরেই যুক্ত করা হবে, যেটা যারা স্টেট দু হাজার চব্বিশ পেপার ওয়ান পেপার টু যারা কোয়ালিফাই করবে তারাই শুধুমাত্র ওই সিটে কিন্তু ফাইট করবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু সকলের মাথায় রাখা দরকার। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে প্রায় টিআরই ফোরে কিন্তু এক লাখ কুড়ির উপরে কিন্তু ভ্যাকেন্সি একটা প্রকাশিত হতে চলেছে টিআরই ফোরে, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে, এক লাখ কুড়ি। কিছু কিছু ভিডিওতে বলা হয়েছিল এক লাখ পঞ্চাশ, সেটার সাথে আমিও কিন্তু বলেছিলাম যে এক লাখ পঞ্চাশ হাজার কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হবে, কিন্তু আমি সেটা এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে যে এক লাখ কুড়ি কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হতে পারে, এক লাখ কুড়ির বেশি হতে পারে, তো পঞ্চাশ হাজার যাবে কি যাবে না সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তারপর কি বলা হয়েছে, টিআরই ফোরের সত্তর হাজার টাকায় আসন পাওয়া যাবে। এই ওটা একটু এইটা সত্তর হাজার টাকায় আসন পাওয়া যাবে না, এটা সত্তর হাজারটা ভ্যাকেন্সি আসন কিন্তু যুক্ত করা হবে, এটা বলা হয়েছে, ঠিক আছে। এটা হলো সত্তর হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে, সত্তর হাজার সিট, সত্তর হাজার সিট বা আসন কিন্তু যুক্ত করা হবে, ঠিক আছে, টিআরই ফোরে। তারপর কি বলা হয়েছে, যেটা আমি একটা ভিডিওতে বলেছিলাম, দুদিনের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে টিআরই ফোরের যে বিজ্ঞাপন সেটা নভেম্বরে মুক্তি পাবে, ঠিক আছে। টিআরই ফোরের যে বিজ্ঞাপন সেই বিজ্ঞাপন কিন্তু নভেম্বর মাসেই, অক্টোবর নভেম্বর মাসেই কিন্তু প্রকাশিত হবে, এক সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি বলেছিলাম। এবং তার সাথেও বলেছিলাম কি যে টিআরই ফোরে যে ডিসেম্বর এবং জানুয়ারিতেই অনুষ্ঠিত হতে পারে পরীক্ষা। আমি বলেছিলাম যে ডিসেম্বরের শেষ সপ্তাহ অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু টিআরই ফোরের যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু হতে চলেছে। এই জন্য আমি বারবার বলি যে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে P Coaching Center, তোমরা অবশ্যই চ্যানেল Subscribe করে রেখে দিও। আমরা যে কোনো নিউজ অবশ্যই অথেন্টিক নিউজ ছাড়া কিন্তু আমরা ভিডিও বানাই না। যতক্ষণ আমরা কোনো অথেন্টিক নিউজ পাচ্ছি ততক্ষণ কিন্তু ভিডিও কিন্তু আমরা পাবলিশ করি না, ঠিক আছে। বারবার বলছি, তার জন্য সকলেই কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রেখে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে। এটা সকলের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট রইল, হ্যাঁ, যেহেতু তোমাদের জন্য আমি এত কিছু করছি, এত কিছু নিউজ আনছি সকলের জন্য, অবশ্যই কিন্তু এটা করা উচিত, ঠিক আছে। যেটা বলা হলো যে একটু আগে বলেছিলাম যে বিজ্ঞাপন প্রকাশিত হবে অক্টোবর অথবা নভেম্বরে, বলেছিলাম পুরো একদম সম্পূর্ণভাবে। টিআর ফোরের পরীক্ষা বলেছিলাম ডিসেম্বর অর্থাৎ জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে বলা হয়েছিল। এটাও বলেছিলাম যে টিআরই যে থ্রিতে যে কাট অফটা, সেই কাট অফ কিন্তু টিআরই টু এ যে কাট অফ ছিল তার থেকে কিন্তু টিআরই থ্রিতে কাট অফ কিন্তু কম হবে। দেখতে পাচ্ছি এখানে বিষয়টা কিন্তু সম্পূর্ণ স্পষ্ট করে দেওয়া হয়েছে। আমি বারবার বলেছিলাম, কাট অফ ভিডিওতেও বলেছিলাম যে টিআরই টু এর যে কাট অফ ছিল, এসএসটি হোক, ম্যাথ হোক, যে কোনো সাবজেক্ট হোক, বিশেষ করে ভাষাগত সাবজেক্টে বলতে পারছি না, বাকি যে সকল বিষয়গুলো আছে যেমন অঙ্ক হোক, ঠিক আছে, এসএসটি, প্রত্যেকটার কাট অফ ছিল কত, প্রায় কিন্তু আশি প্লাস কিন্তু কাট অফ ছিল। তবে এইবারে যে কাট অফটা সেটা হচ্ছে প্লাস সরি মাইনাস কিন্তু তিন অথবা পাঁচ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আছে, ঠিক আছে, এটা কিন্তু বলে দিচ্ছি। তারপর সব থেকে ব্রেকিং নিউজ, গুরুত্বপূর্ণ নিউজ, একদম ব্রেকিং নিউজ বলতে গেলে কি, যে স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু বলা হচ্ছে যে টিআরই থ্রির ফলাফল প্রকাশিত হওয়ার পরেই কিন্তু স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। সেটা বলে দিয়েছে যে স্টেটের ফলাফল টিআরই থ্রি ফলাফলের পরেই কিন্তু আসতে পারে। তাহলে স্টেটের যে ফলাফলটা, সেই ফলাফল কিন্তু টিআরই থ্রি কিন্তু টিআরই থ্রি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু স্টেট রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। বারবার কিন্তু আমি বলে এসেছিলাম, এটা একটা একটা ব্রেকিং নিউজ, এক কথায় বলতে গেলে, ঠিক আছে, ব্রেকিং নিউজ, ঠিক আছে। এবারে একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা আর কি আমাদের আদার স্টেটে যে সকল মহিলারা আছে, যে সকল ক্যান্ডিডেটরা আছে, তাদেরকে বলে রাখছি, আগের বারে টিআরই ওয়ান এবং টিআরই টু এ কী হয়েছিল ব্যাপারটা, যে যে সকল মহিলা প্রার্থী ছিল আদার স্টেট হোক এবং বিহার রাজ্যেরই হোক মহিলা প্রার্থীরা, তো মহিলাদের একটা আলাদা সিট ছিল, ঠিক আছে, ঠিক আছে, ইউআর মহিলাদের কিন্তু একটা আলাদা সিট ছিল। সেই মহিলাদের সিটে কী হচ্ছিল, অন্য রাজ্যের মহিলাও কিন্তু এসে না ফাইট করতে পারছিল, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আমরা টিআরই ওয়ান এবং টিআরই টু এ কিন্তু সেটা লক্ষ্য করেছিলাম, ঠিক আছে। কিন্তু টিআরই ফোরে যেটা বলা হচ্ছে বা টিআরই থ্রি যেটা বলা হচ্ছে, যে ইউআরের যে ফিমেল যে সিটটা থাকছে সেই সিটটা কিন্তু অন্য রাজ্যের সুবিধা পাবে নাই, বিষয়টা বলে দিয়েছে সম্পূর্ণভাবে। তাহলে এইবারে যে সকল আদার্স রাজ্যে যে সকল মহিলারা থাকবে তারা কিন্তু কোনো প্রকারভাবে বিহার রাজ্যে যে সকল ইউআর মহিলারা আছে সেই ইউআর মহিলাদের যে সিটটা থাকছে আলাদাভাবে, সেই সিটে কিন্তু অন্য রাজ্যের ইউআর মহিলারা কিন্তু কোনো প্রকারভাবে ফাইট করতে পারবে না, ঠিক আছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু একদম পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই ছিল আজকের বিষয়। তো আমরা যে বিষয়টা জানতে পারলাম কি, প্রথমে জানতে পারলাম যে BPSC টিআরই থ্রির যে রেজাল্ট সেটা কিন্তু তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত হতে পারে, ঠিক আছে, তিরিশ সেপ্টেম্বর আগে কিন্তু প্রকাশিত হবে সেটা বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে, টিআরই ফোরের প্রায় সত্তর হাজার মতন ভ্যাকেন্সি কিন্তু যোগ হতে পারে, সত্তর হাজারের মতন ভ্যাকেন্সি যোগ হতে পারে, ঠিক আছে। এবার তারপর একটা বলা হয়েছে কি, টিআরইর যে নোটিফিকেশন নোটিফিকেশান টিআরই ফোরের যে নোটিফিকেশানটা নভেম্বরে প্রকাশ হতে পারে এবং টিআরই ফোরের যে রেজাল্ট সে রেজাল্ট কিন্তু ডিসেম্বর সরি পরীক্ষা ডিসেম্বর অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু হতে পারে, বিষয়টা বলা হয়েছে, ঠিক আছে। এবং তার সাথে বলা হয়েছে সব থেকে ব্রেকিং নিউজ যে স্টেটের রেজাল্ট, সেই স্টেটের রেজাল্ট কিন্তু টিআরই টিআরই থ্রির যে রেজাল্ট সেই রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু রেজাল্ট রেজাল্ট প্রকাশিত হওয়ারই পর কিন্তু টি স্টেট স্টেটের যে দু হাজার চব্বিশ হয়েছিল সেই স্টেটের কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। এই ছিল আজকের সবথেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ বা ব্রেকিং নিউজ বলতে পারো। তাহলে আমরা বলতে পারি যে বিপিএসসি টিআরই থ্রির যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে ফাইনাল অ্যান্সার কি, সে অ্যান্সার কিন্তু বাইশ তারিখের আগে কিন্তু প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল এইটুকু নিউজ। তো পরবর্তী যদি আমরা কোনো নিউজ পাবো অবশ্যই তোমার সামনে তুলে ধরবো। তো এখনকার মতন সবাইকে ধন্যবাদ।